একটু যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তো সব কাজ হয়ে যায় লণ্ডভণ্ড। যাই হোক, আমি সকালবেলার যে ড্রিঙ্কটা দেখাতে পারলাম না, আমি স্পেশাল ড্রিঙ্ক এটা একদিন অবশ্যই শেয়ার করব, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি, যার জন্য দেখাতে পারিনি। তার এক ঘন্টা পর আমরা লিকার চা খাচ্ছি সেটার পর। আর দেখো এই যে মাছ এনেছে, মাছ এনেছে, আমার মাথাটা খুব গরম হয়ে গেছে। কারণটা বলছি, মাছ এনেছে বলে না, দেখো মাছগুলো সব ধুয়ে আলাদা আলাদা টিফিন বক্স করে রেখে দিয়েছি, যাতে আমার সারা সপ্তাহ চলে যায়, মানে আমার সুবিধা হয়। কিন্তু মাথাটা গরম কেন হয়েছে দেখো, আমি জানি আমি লেজ খেতে ভালোবাসি মাছের, আর সেই মাছের লেজাটাকে কিনা দু টুকরো করে দিয়েছে। এই রকম মানে দেখলে না খুব মাথা গরম হয়ে যায়। আমার মাছের সাইজ হতে হবে বড়, আর লেজাটা যেহেতু আমার খুব প্রিয়, আমার কিন্তু লেজাটা খুব বড়। আর আনেও, আর ভুলবশত হয়তো কোনো কারণে লেজাটা কেটে ফেলেছে দোকানদার, কিছু করার নেই। আর পটলটাকে মানে ভাজবো না, পটলটা তরকারি করব। আর এই পটল ভাজতে গেলে না আমার একটা কথা খুব মনে পড়ে যায়, মানে একটা কষ্টর কথা, কিন্তু যে মানুষ কথাটা বলেছিল সে মানুষও নেই, আর ভেবেও কোনো লাভ নেই। যাই হোক, আমি পটলটা করবো এই যে কাসুন্দি দিয়ে, এটা আমি কিন্তু ঘরে বানানোই কাসুন্দি, দেখো হয়েও গেছে। কাসুন্দি দিয়ে পটলটা খুব ভালো লাগে খেতে, জানি না কে কে খেয়েছো, কিন্তু আমি এরকম করি, বা বাড়িতে কাসুন্দি বানিয়ে রাখি, এটা পটল দিয়েও করি, আবার ভে মানে ভেন্ডি যেটা ঢ্যাঁড়স সেটা দিয়েও করি। যাই হোক, মাছও রান্না করে আর সমস্ত রান্না মানে কাজ বাজ সেরে পুজো টুজো দিয়ে বারোটার সময় ক্লাসে বসবো। তার আগে দুটো কলা খেয়ে নিয়েছি, নিয়ে দেখো অনলাইন ক্লাস বারোটা থেকে শুরু হয়ে গেছে। আর যারা বলো যে অনলাইন ক্লাসে কি সমস্ত রকম ভালোভাবে করা যায়, তুমি কি ভালোভাবে দেখিয়ে দাও, আমি প্রত্যেককে ধরে ধরে দেখিয়ে দিই। যদি কারোর ভুল হয় আমি আমি নিজে কম করি, মানে দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপর করা সবাই করে। আমি কিন্তু দেখি যে কে ঠিক করছে কে ভুল করছে, যতটা সম্ভব যতটা ভালো করে বোঝানোর আমি কিন্তু বুঝিয়ে দিই। যে একবারের জায়গায় কেউ যদি দশবারও জিজ্ঞাসা করে আমি কিন্তু সেইভাবেই বুঝিয়ে দিই। অনলাইনে ক্লাসে আমার মনে হয় না কোনো রকম অসুবিধা হয়, যতটুকুনি আমি করাই। আর আমার সাথে যারা করে তাদেরও মনে হয় না যে কোনো রকম কোনো অসুবিধা হয়। আর সত্যি বলতে এখন অনলাইন ক্লাসটা করতে খুব ভালো লাগে, মানে বেশ গল্পও হয়, আমাদের সমাধি আছে, মাঝে মাঝে খুব ইয়ার্কি টিয়ার্কিও মারে, ভালো লাগে। মানে সব সব দিদিদের সব রকম গল্প শুনতে ভালো লাগে, সবার সাথে ব্যায়াম করতেও ভালো লাগে। আর অনলাইন ক্লাসে যারা যারা মোটা মানে যোগ দিতে চাও আমাকে ইনবক্স করো, আমি সরাসরি ফোন নাম্বার দিতে পারবো না, আমাকে ইনবক্স করো, অবশ্যই আমি উত্তর দেবো। তা আমার ভিডিওটা কেমন লাগলো জানিও।